চিন্তা করেন, এ একটা জান্নাতের সন্ধান পাইলেন, এর পরে যিনি জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন তিনি কে? আল্লাহ রসুল বলতেছে জান্নাতুল ফিরদাউস তোমরা চাও, ফাসালুহুল ফিরদাউস, যখন তোমরা চাবে তার কাছে চাবা কোন জান্নাত? তো জান্নাতুল ফিরদাউস যদি আল্লাহ না দিব তাহলে আল্লাহ চাইতে কইতো? আল্লাহ রসুল আমাদেরকে চাওয়ার জন্য শিখাতেন। তাহলে এত দূরের জান্নাত তুই আগে দেখতে চাস, এজন্য মরতে হবে, চোখ বন্ধ হওয়া লাগবে, তারপরে যিনি জান্নাত দিবেন তিনি কে? পঞ্চম নম্বরে আমার ভাইয়েরা, আর-রাকিউনা সাজিদুন, রুকু সাজদা করবেন, রুকু সাজদার কারণে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? এক একটা সেজদা আমার আল্লাহকে দিবে। আর চিন্তা করবেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরুদ দুআ, সেজদা দিলে যিনি কাছে চলে আসেন তিনি কে? এরপরে সপ্তম নাম্বারে আল আমিরুনা বিল মারুফ, এটা ষষ্ঠ নাম্বারে। সামান্য একটা তেলাপোকা নিয়ে যদি আপনি চিন্তা করেন, কি নিয়ে আসেনি, কেমন বিরক্ত লাগে তেলাপোকা দেখলে না? আমি একদিন চিন্তা করতেছি, আল্লাহ এই তেলাপোকা এটা আপনি কি লিগে বানাইছেন? চিন্তা করার পরে চিন্তা করলাম কোনোটা তো আল্লাহ অনর্থক বানায় নাই, তাহলে তেলাপোকাও যিনি অনর্থক বানায় নাই তিনি কে? আমি এটা নিয়ে একটু পড়াশোনা করলাম। টেক্সাস ইউনিভার্সিটির একজন প্রফেসর, প্রফেসর শ্রীনি, আমার বহু আগে তিনি গবেষণা করে রেজাল্ট দিয়ে রাখছে। আমি দেখলাম যেই প্রতিবেদনটা উনি লিখেছেন, ওই প্রতিবেদনটা পড়লাম, বিলিয়ন বিলিয়ন বছর পূর্বে যিনি তেলাপোকা দুনিয়ায় পাঠাইছেন তিনি কে? কারণ এই তেলাপোকার যে পায়খানাটা, এটা থেকে এমন একটা নাইট্রোজেন বের হয়, যে নাইট্রোজেনটা দিয়ে আল্লাহ তাআলা পরিবেশটাকে সবুজ সতেজ রাখতে গিয়ে এই নাইট্রোজেন ক্রিয়াটাকে আল্লাহ কাজে লাগায়। জোরে কোন আল্লাহু আকবার। এই তেলাপোকা দেখবেন না খেয়ে থেকে দিনের পর দিন, মাসের পর মাস না খেয়ে এক কোনায় বসে আছে, আপনার লাইব্রেরির এক কোনায় বসে আছে, অথবা আপনার আলমারির এক কোনায় বসে আছে, কোনো খাওয়া দাওয়া নাই। কিন্তু খাওয়া দাওয়া ছাড়াই তার পেট থেকে যে পায়খানাটা, ময়লাটা বের হচ্ছে, এই ময়লা দিয়ে যিনি নাইট্রোজেন ক্রিয়াকে চলমান রেখে এই জমিনের মধ্যে ভারসাম্য রক্ষায় সবুজ শ্যামল রাখার ক্ষেত্রে ক্রিয়াটাকে চলমান রেখেছেন তিনি কে?
তেলাপোকা খায় না এমন কিছু নাই। প্লাস্টিক খেয়ে বাঁচতে পারে, সাবান খেয়ে বাঁচতে পারে, ময়লা খেয়ে বাঁচতে পারে, আপনার নখ খেয়ে বাঁচতে পারে। সকল ময়লা আবর্জনাগুলো খেয়ে আপনার পরিবেশের ভারসাম্য রক্ষায় যাকে আল্লাহ নিয়োজিত করে রেখেছে সেই ছোট্ট তেলাপোকা। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ বলতেছে, গোলাম কেমন করে আমারে ভুলে যাও, তোমরা ছিলা মৃত, সেখান থেকে যিনি জীবিত করেছেন তিনি কে? আবার যিনি মৃত বানাবেন তিনি কে? যার সামনে দাঁড়াতে হবে তিনি কে? এরপরে আল্লাহ বলছেন, আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে সব আমি বানাইছি তোমার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। মনোনিবেশ করেছেন আকাশের দিকে, সন্নিবেশিত করেছেন আকাশগুলোকে। একটু চিন্তা করেন, এই সব যিনি আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন তিনি কে? আজকে আর পুরো ব্যাখ্যা করার সময় নাই, যেহেতু সুযোগ সময় শেষ, দশটা মিনিটে শেষ করি, কষ্ট পাবেন না তো? ইনশাল্লাহ বলেন। শেষ করতে চাই এইভাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য জান্নাত বানায় রাখছেন, সন্দেহ আছে? বর্তমান নাস্তিকরা প্রশ্ন করে, কই জান্নাত দেখি না তো, কেমনে বিশ্বাস করব? আরে তুই দেখোস কদ্দুর। যে সূর্যটা দেখতে আপনার কাছে একটা প্লেটের মতো মনে হয়, কিসের মতো?
প্লেটের মতো।
একটা বাসন, একটা থালা, একটা প্লেটের মতো মনে হয়। বর্তমান মহাকাশ বিজ্ঞান গবেষণা করে বলছে এই সূর্যটা এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে, মানে পনেরো কোটি কিলোমিটার দূরে। কোন আল্লাহু আকবার।
যেই তারাটা দেখতে একটা ছোট্ট ছোট্ট কিসের মতো লাগে, এই যে একটা একটা মার্বেলের মতো দেখা যায়, ছোট ছোট, যে যেটা দিয়ে খেলে, বাচ্চারা খেলে মার্বেল দিয়ে, কয় হুজুর মার্বেলের মতো লাগে। সৌরজগতের এক একটা তারা, সবচাইতে কাছের যেই তারা, ওইটা তিন লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট কিলোমিটার দূরে। আল্লাহু আকবার আজকে না করলেও হবে, বুঝেন না মনে হয়। এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট যদি পনেরো কোটি কিলোমিটার হয়, সৌরজগতের সবচেয়ে কাছের তারা, আমাদের দেখা সবচেয়ে কাছের তারাটা তিন লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, মানে তিন লক্ষ গুণন পনেরো কোটি সমান সমান কত? পঁয়তাল্লিশ। টিপ দেন, সমান সমান কত? সমান সমান মাথা নষ্ট। সমান সমান কত? আনলিমিটেড, যেটা আপনার চিন্তায় আপনি মাথায় আনতে পারবেন না, এত বিশাল একটা তারা এত দূরে। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, সেখানের মধ্যে একটা ছোট্ট গ্যালাক্সির সদস্য হচ্ছে মিল্কওয়ে গ্যালাক্সি, যেটা দুধের মতো দেখা যায় আকাশের মধ্যে, দেখেন না? এইটার ভিতরে আবার বিলিয়ন বিলিয়ন নক্ষত্র। সূর্য ওইটার সাধারণ নগণ্য এক সদস্য। যেই সূর্যটাই এত বড়, তাইলে আমার আল্লাহ কত বড়। আল্লাহ আকবারটা তো বুঝা বলতে পারলেন না। তুমি জান্নাত দেখতে চাও, জান্নাত তো মোমেনের এত কাছে। ওয়াবাশশিরিল মুমিনিন, চক্ষু বন্ধ হতে দেরি, যিনি মোমেনদেরকে জান্নাতের নিয়ামত দিতে দেরি করবেন না তিনি কে? তার মানে আমার ভাইয়েরা চিন্তা করেন, এখান থেকে প্রথম আকাশে চলে যান, দ্বিতীয় আকাশে চলে যান, তৃতীয় আকাশে চলে যান, চতুর্থ আকাশে চলে যান, পঞ্চম আকাশে চলে যান, ষষ্ঠ আকাশে গিয়ে দেখবেন জুজুরুহা, একটা গাছের শিকড় দেখা যাবে। শিকড় দিয়ে গাছটা বিস্তৃত হয়েছে সপ্তম আকাশে গিয়ে সিদরাতুল মুনতাহা, আর ওই সিদরাতুল মুনতাহার পাশে যিনি জান্নাতুল মাওয়া রেখে দিয়েছেন তিনি কে? ষষ্ঠ নম্বরে সৎ কাজের আদেশ করবেন, সপ্তম নম্বরে ওয়ান্নাহুনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবেন। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যখন করবেন, জমিনটাকে যিনি জান্নাতি পরিবেশ দান করে দিবেন তিনি কে?